AS ANIMATION YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন সালে ভারতের প্রথম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়? এ উনিশশো ছেচল্লিশ সালে, বি উনিশশো সাতচল্লিশ সালে, সি উনিশশো আটচল্লিশ সালে। সঠিক উত্তরটি হলো উনিশশো সাতচল্লিশ সালে। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? A Indira Gandhi, B Pratibha Patil, C Sarojini Naidu. সঠিক উত্তরটি হলো প্রতিভা পাটিল। আমাদের তৃতীয় প্রশ্নটি হলো, ভারতের সেনা দিবস কবে পালিত হয়? এ ছাব্বিশে জানুয়ারি, বি পনেরোই জানুয়ারি, সি পনেরোই আগস্ট। সঠিক উত্তরটি হলো পনেরোই জানুয়ারি। আমাদের চতুর্থ প্রশ্নটি হলো, নিচের কোন দেশ ভারতের সাথে স্বাধীনতা দিবস শেয়ার করে? A U S A, B Russia, C South Korea. সঠিক উত্তরটি হলো সাউথ কোরিয়া। আমাদের পাঁচ নম্বর প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? এ চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ, বি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, সি বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তরটি হলো বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ। আমাদের ছয় নম্বর প্রশ্নটি হলো, অশোক চক্রের চব্বিশটি স্পোক কিসের প্রতীক? এ ভারতের চব্বিশটি ভাষা, বি দিনের চব্বিশ ঘন্টা, সি চব্বিশটি গুণাবলী। ভিউয়ার্স, উত্তরটি জানার আগে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টাচ করে দিও। সঠিক উত্তরটি হলো দিনের চব্বিশ ঘন্টা। রইল তোমাদের জন্য আজকের প্রশ্ন, কে জয় হিন্দ শুভেচ্ছা জানাতে শুরু করে? A Mahatma Gandhi, B Subhash Chandra Bose, C Sardar Patel. সঠিক উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের পরের প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে কততম স্বাধীনতা দিবস পালিত হবে? এ পঁচাত্তরতম, বি ছিয়াত্তরতম, সি আটাত্তরতম। সঠিক উত্তরটি হলো আটাত্তরতম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভারতের জাতীয় স্লোগান কি? এ জয় হিন্দ, বি সত্যমেব জয়তে, সি বন্দে মাতরম। সঠিক উত্তরটি হলো সত্যমেব জয়তে। আমাদের শেষ প্রশ্নটি হলো, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কে রচনা করেন? A Rabindranath Tagore, B Subramania Bharati, C Sarojini Naidu. সঠিক উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু।